করোনা ভাইরাস দিন দিন বাড়ছে। গত চব্বিশ ঘন্টার আপডেট জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে, দেশে গত চব্বিশ ঘন্টায় করোনায় কারো মৃত্যু হয়নি। তবে এ সময়ে নতুন করে বেড়েছে করোনা রোগী। গত দিনের চেয়ে দশ জন বেড়েছে। নতুন করে আঠাশ জনের শরীরে করোনা শনাক্ত হয়েছে। আগের দিন ভাইরাসটিতে আক্রান্ত হয়েছিল আঠারো জন। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সর্বশেষ চব্বিশ ঘন্টায় তিনশো আট জনের নমুনা পরীক্ষা করা হয়। এর মধ্যে আঠাশ জনের দেহে করোনা শনাক্ত হয়। শনাক্তের হার নয় দশমিক নয় শতাংশ। এভাবে যদি করোনা রোগীর সংখ্যা বাড়তে থাকে তাহলে লকডাউন আসতে পারে। তবে আগেই উদ্বিগ্ন না হওয়ার জন্য পরামর্শ দিয়েছে, স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য বলা হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তর থেকে বলা হয়েছে, বাহির থেকে ঘরে আসার পর হাত মুখ যেন সাবান দিয়ে ভালোভাবে ধোয়া হয় এবং বাহিরে গেলে অবশ্যই মাস্ক পরিধান করে ভিড় এড়িয়ে চলতে বলা হয়েছে সেখানে।